কয়টা বাটি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যাই হোক, বউরে কয়ে গেলাম যে কয়টা মাছ কিনতে যেতে হবে, গুঁড়ো পাতনা মাছ না খেলে ভাল লাগে না। তো বলতে বলতে গুঁড়ো পাতনা মাছ কিনতে চলে আসছে তেঁতুলিয়া মোড়। আমাদের এখানে তেঁতুলিয়া মোড়, এখানে প্রতিদিন সকালেই মাছ ওঠে। তো এই মাছগুলো দেখার জন্য আসছি, কিন্তু কি অবস্থা, যে দাম আর যে পরিস্থিতি হয় না। এখানে শুধু পুঁটি মাছ, তাই এখান থেকে শুধু পুঁটি মাছ কিনবো, পাঁচমিশালি মাছ কেনার জন্য মূলত বের হয়েছিলাম। তো পুঁটি মাছ দেখে আর ভাল লাগলো না। তো খুব ভোর 5টার পরে 6টা বাজে হয়তো বা এখনও। তো আমি ওখান থেকে আর মাছ না নিয়ে চলে গেলাম সসরাইলের উদ্দেশ্যে রওনা হয়েছি। গাড়ির উপরে ভুম ভুম করে চলিতেছি। তো গাড়িতে একা একা গাড়ি চালাচ্ছি আর ভিডিও করতেছি, আপনাদের মাঝে কন্টেন্ট ব্লগ করে থাকি। তো আপনারা শুভেচ্ছা স্বাগতম জানাবেন, like comment share করবেন, ভালো ভালো ভিডিও দেখবেন। তো গ্রামের পরিবেশ, গ্রামের যে আবহাওয়া কি দারুণ, কি নিপুণ পরিবেশ। তো এই চামড়াটারে আবার পাইছে সুযোগ চৌরাস্তায় আসতে আসতে ওর কাছে দাম জিগাইলাম, এই কয়টা মাছের দাম সে আমার কাছে 600 টাকা কইছে, চাইছে। তো 600 টাকাকে চাইলেই হবে। তো চলে আসছি না নিয়ে সসালা। সসালা এসে দেখে যে দুর্ভাগ্য, এখানেও কোনো মাছ টাছ এখনও আসে নাই, খুব ভোর। কিন্তু অন্যদিন তো খুব দ্রুত মাছ আসে এখানে। আজকে একটু কেমন যেন আবহাওয়া পরিবেশটা হয়তো বা এই কারণে হয় নাই। তো যাই হোক আর কি, তো আমি সসাল থেকে আবার চলে আসছি বাইকের চৌরাস্তা। এটাকে চ্যাং মাছ বলে, গুঁড়োপাতনা মাছ। হ্যাঁ, চ্যাং মাছ তো ওই যে লম্বা লম্বা কেমন মাছ, এগুলো প্রচলন তেমন একটা না আমাদের। তো গ্রামগঞ্জের হাট বাজার, সকালবেলার বাজার দেখতে পারতেছেন, বাইকের চৌরাস্তায় লোকজন সমাগত হয়েছে, শাপলা, মুরগির বাচ্চা, মানে টুকটাক সদাই আদি কেনার জন্য সকালবেলা। সকালে এখানে সুন্দর ব্যবস্থা, বিয়ের সাথে আবার দেখা হয়েছিল, তার সাথে আবার কথা কইলাম। হাফ কেজি মরিচ নিলাম। আর লাউয়ের বাজার সস্তায় আছে, যা বাইছালন খুঁটালন 40 টাকা।